বন্দুকের গুলি মাথার ভিতর ঠেকা দিলেও ক্ষমা করবো না, এই কথা বইলা ভাইরাল হয়েছিল নুরুজ্জামান কাফি, তার কাফি পেজে। তার সাথে বড় ভাইরাল হয়েছিল তখন যে প্রথম দিকে যে ভিডিওটি বানাইতো, কারো পা চাটতে আসে নাই, কারো গোলামি করতে আসে নাই, মানে সত্যর নিয়ে কথা বলতো, ক্রিকেট খেলোয়াড়, রাজনীতিবিদ বা বিভিন্ন অন্যায় অবিচার এগুলো নিয়ে কথা বলতো। কথা বলতে বলতে আলোচনায় আসলো, সবাই তার ভিডিও গুলাকে খুব পছন্দ করতো, কারণ সে সবসময় নীতি কথাগুলাই বলতো, ভালো কথাগুলাই বলতো। 5ই আগস্ট বিগত যে সরকার পতন হইল, তারও আগে মানে এমন একটা অবস্থা হয়ে গেছিল, তাকে বাড়িঘর পর্যন্ত ছাড়তে হইলো। কিন্তু হইলো কি দেখেন, যখন সে একটা টাইম লাইটে চলে আসলো, তখন সে হয়ে গেল শো অফের ম্যানেজার। মানে সে হাইটা হাইটা যাবে এদিক সেদিক, মেয়েদেরকে দেখলে ভালোবাসার মানুষ, ফুল ফল এগুলা উপহার, এই শো অফ করা শুরু করলো, যেটা ওনার সাথে নিতান্তই যায় না। তার কমেন্ট গুলা দেখলে, তার রিয়েকশন গুলা দেখলে বোঝা যেত যে পাবলিক আসলে এগুলো চায় না ওনার কাছ থেকে। ওনার কাছ থেকে যে জিনিসটা চায় সেটা হচ্ছে ওনার বিরুদ্ধে কথা বলবে, কারো পা চাটাচাটি বাদ দেবে, নীতিবাক্য নিয়ে কথা বলবে। গত 2-3 দিন আগে তার দুই একটা ভিডিও নিয়ে খুব সমালোচনা হইলো। তার ভিডিও টাইমলাইনে দেখেন, সে অসংখ্য মেয়েদের এই যে ভালোবাসার মেয়ে, এরপরে আসলো তাকে ফুল দেয়া নিয়ে এ ভাইরাল হইলো। সে এইসব শো অফ তো তার সাথে যায় না, তাই না? যাক, মানে এই শো অফের কারণে, মেয়ে মানুষের নিয়ে বেশি ঘেঁষাঘেঁষির কারণে সারা দেশের মানুষের কাছে সে আবার দ্বিতীয়বার মতো সমালোচিত হইল। এটা হচ্ছে নেগেটিভ দিক। একটা মানুষের পজিটিভ দিক এবং নেগেটিভ দিক দুইটাই আছে। উনি যখন প্রথমে টাইমলাইন আসলো, তখন সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে টাইমলাইনে আসলো। এখন যখন টাইমলাইনে আসলো, তখন সে মেয়েদেরকে নিয়ে শো অফ করার কারণে আসলো। যাক, অবশ্যই সে তার ভুলটা বুঝতে পারছে, ইভেন সে অবশেষে দুঃখ প্রকাশ করছে। দুইটা ভিডিওতে দুঃখ প্রকাশ করছে, একটা ভিডিও, 2 নাম্বার ভিডিও দুঃখ প্রকাশ করছে। সে চাচ্ছে যে সে আবার আগের মতো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, নীতিবাক্য বলা, পা চাটাচাটি বাদ, এগুলো নিয়ে এখন থেকে কথা বলবে, সে আর শো অফ করবে না, এরকম একটা কথা বলছে। সরজমিনে প্রমাণ দেখেন, অলরেডি সে অপারেশন ডেভিল হান্টের জন্য শুভকামনা রইল, এরকম একটা ভিডিও বানায় ছাড়ছে। আসলে আমরা কাফির কাছ থেকে এটাই চাই, একটা মানুষ যেটা দিয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে সেটাই তার ধরে রাখা উচিত। কখনোই মানে রুট ট্র্যাক চেঞ্জ করা উচিত না। রুট ট্র্যাক চেঞ্জ করলেই আপনার সমস্যা। আপনি একটা ভালো কাজ করে মানুষের টাইমলাইনে আসছেন, আপনার ভালো কাজটা সবসময় ধরে রাখতে হবে। মনে করতে হবে যে এক হাঁড়ি দুধের ভিতরে যখন আপনি এক ফোঁটা গরুর চনা দিবেন, দুধটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, মানুষের পক্ষ কথা বলে, ন্যায্য অধিকারের কথা বলে আপনি টাইমলাইনে আসলেন, মানুষের ভালোবাসার মানুষ হইলেন। এখন মেয়ে মানুষ পাইয়া শুধু show off, timeline show off কইরা, টাকা পয়সা ইনকাম কইরা, একটু গাড়ি টাড়ি কইরা, এইজনের সাথে সাক্ষাৎ, ওইজনের সাক্ষাৎ কইরা আপনার নিজের টাইমলাইন সেটাকে নষ্ট করে তো লাভ হইল না, তাই না? এই যে মানুষের কাছে ছোট হইলেন, সমালোচনা হইলো, নিজের মানে একটা ডিসক্রেডিট হইলো, এটা থেকে বেরিয়ে আসেন। দুঃখ প্রকাশ করছেন, আপনার কাছ থেকে অডিয়েন্সরা যে রিলেটেড ভিডিও চায়, আপনি সেই জিনিসটা আবার ধরে রাখুন।